Calcutta University র যে সিলেবাসটা রয়েছে তোমাদের second semester, mainly second semester এবং ফোর্থ সেমিস্টারের মাইনরের যে Economics এর সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা অনেকেই আমাকে বলো যে বাংলা ইংলিশ দুটোই বলে দিতে, তাই বাংলা ইংলিশ দুরকমভাবেই আমি সাজিয়েছি ব্যাপারটা। দেখো, তোমরা যদি খেয়াল করে দেখো সেমিস্টার টুতে যেটা আছে যে দেখো MN2 যেটা দেখতে পাচ্ছ, এই যে MN2, sorry, দেখো MN2 যেটা আছে সেটা হলো MN2 দেখতে পাচ্ছ, MECO, মেকো বলে লেখা আছে, Microeconomics 1, এটা আছে সেমিস্টার টুতে, ঠিক আছে, Microeconomics 1। বা দেখো যদি তোমাদের ECOM প্রথমে যেটা আছে DSCC 2, সেটাতেও দেখো Microeconomics 1 এবং MN2 সেখানেও Microeconomics 1। ওকে, এবার আবার CC1 CC2 যেটাই হোক না কেন সেখানেও Microeconomics 1 এবং সিলেবাসটা একই। শুধু তাই না, সেমিস্টার 2 ছেড়েও সেমিস্টার 4 আমরা যদি দেখি, সেমিস্টার 4-এও আমরা খেয়াল করে দেখব যে MN4 যাদের হলো মানে অনার্সের সাথে একটা ম্যাক্রো Economics এর পাস পেপার রয়েছে, তাদের MN4 সেখানেও Microeconomics 1। এবং দেখো আমরা যদি পেজ নাম্বারটা দেখি সবকটাতেই পেজ নাম্বার 15। চলো এবার 15 নম্বর পেজে আমাদের এখানে সিলেবাসটা কি আছে আমরা দেখব। এবার দেখো তোমাদেরকে আমি যেটা বলবো যে এই যে ভিডিওটা দেখছো, ভিডিওটাতে আমি এনকারেজ হই শুধুমাত্র তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, আর আশা করছি সাবস্ক্রাইব তো অবশ্যই চ্যানেলটাকে করেছো। তো এইগুলোতে আমি ভিডিও দিতে এনকারেজ হই। এক একটা এডুকেশন চ্যানেলগুলো তো সেইভাবে চলে না, তো তোমরা খুব কম দর্শক, তো এই কম দর্শক যদি একটু ভিডিওটা দেখে লাইক করে, কমেন্ট করে, আমরা সত্যিই সত্যিই খুব কি বলবো আপ্লুত হই। চলো তোমাদের ম্যাক্রো Economics 1 যেটা রয়েছে, এখানে দেখো প্রথমে যেটা আছে ন্যাশনাল ইনকাম অ্যাকাউন্টিং, এটা ইংলিশে লেখা আছে, আমি ইংলিশ বাংলা দুটোই দেখাচ্ছি। ন্যাশনাল ইনকাম অ্যাকাউন্টিং হচ্ছে জাতীয় আয়ের হিসাব। মানে জাতীয় আয় মানে আমি যদি এখানে ছোট করে বলি, সেটা হচ্ছে যে আমাদের দেশের মোট যে আয়, তুমি আমি যত টাকা আয় করছি, সব যে আয়, সেই সব আয়কে আমরা এখানে হিসাব করার চেষ্টা করব। তো সেখানে কয়েকটা পার্ট রয়েছে, আমি এখানে ছোট ছোট পার্টে সাজিয়ে দিয়েছি। তোমাদের বইতে বুলেট না, তোমাদের বইতে না, তোমাদের সিলেবাসে বুলেট করে দেওয়া আছে, আমি সেটাকে ABCD হিসেবে সাজিয়ে দিয়েছি। দেখো, আচ্ছা কতজন দেখছো, কোথা থেকে দেখছো যদি বলো, আমার সত্যি খুব ভালো লাগে। চলো এবার আমরা দেখি সমষ্টিগত অর্থনীতির তথ্য, সমষ্টিগত অর্থনীতির তথ্য, জাতীয় আয়ের হিসাবের মৌলিক ধারণা, আয়ের বিত্তস্রোত, তিনটি সেক্টর। এখানে যেটা বলছে যে আমরা এই যে ম্যাক্রো Economics এর কিছু বেসিক কনসেপ্ট জানবো, যেখানে মৌলিক ধারণা, এর ছোট ছোট জিনিস, মানে ধরো জাতীয় আয় কাকে বলে, তারপর ধরো আমরা কোন দ্রব্যগুলোকে ধরবো আর কোন দ্রব্যগুলোকে ধরবো না। যেমন ধরো ছোট করে আমি যদি তোমাদেরকে বলি যে ধরো একটা বছরে গমও তৈরি হয়েছে, আবার গম থেকে আটাও তৈরি হয়েছে, আটা থেকে রুটিও তৈরি হয়েছে। তো গমটাকে ধরা হবে না আটাটাকে ধরা হবে না রুটিটাকেই ধরা হবে না তিনটেকেই ধরা হবে, এই ব্যাপার নিয়ে আমরা বেশ কিছু ছোট ছোট আলোচনা করব। সেই দ্রব্যগুলোকে কি ধরনের দ্রব্য বলা হয়, কিছুকে আমরা বলবো অন্তর্বর্তী দ্রব্য, কিছুকে বলবো চূড়ান্ত দ্রব্য। এই ধরনের ছোট ছোট জিনিস বা কোনো কিছু যে বাদ, কি কি বাদ দেবো, কি কি ধরবো, সেইগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। এবার এখানে আছে সার্কুলার ফ্লো। আমরা যে ইনকাম করি, এই ইনকামটা কি হয়, গোল গোল আকারে ঘুরতে থাকে। সার্কুলার ফ্লো মানে এবার এখানে আমরা আপাতত ক্লাস 12 পর্যন্ত পড়েছিলাম 2 সেক্টর, এখানে আমরা এসে 3 সেক্টর পড়বো। তোমাদের হয়তো মনে হতে পারে যে ম্যাম আমার তো ছিল না Economics, তাহলে কি আমি বুঝতে পারবো না? একেবারেই না, 2 সেক্টর পড়ানোর পরেই 3 সেক্টর হবে, দুটোই একসাথে হবে, অসুবিধা নেই। এরপরে এই যে বলছিলাম এই বেসিক কনসেপ্টের মধ্যেই পড়ছে জিডিপি, জিএনপি, এইগুলো তো আমরা খবরে প্রায় শুনেই থাকি যে জিডিপি বেড়েছে, জিএনপি বেড়েছে, বা জিডিপি বাড়লো না এই বছর, যে জিএনপির অবস্থা খারাপ, এইসব আমরা যখন পড়বো তখন আরো ভালো করে জানবো।
ঠিক আছে, জিডিপি, জিএনপি, এইগুলো আমরা বেশ কিছু জিনিস মানে খুব এ করে জানবো, ডিটেলসে জানবো। আর্থিক, এখানে যেটা বলেছে আর্থিক প্রকৃত ডিফ্লেটার, আর্থিক জাতীয় আয় হওয়া উচিত, আর্থিক জাতীয় আয়, প্রকৃত জাতীয় আয়, ডিফ্লেটার, এগুলো সম্পর্কে আমরা এখানে জানবো। দেখো ইমপ্লিসিট ডিফ্লেটার, এগুলো অনেক কিছু জিনিস আছে এখানে, আমরা সেগুলো জানবো। এবার দেখো জাতীয় আয়ের পরিমাপ একটু আগেই বলছিলাম যে জাতীয় আয় কিভাবে পরিমাপ করা হয়, মানে এখানে আবার তিনটে পদ্ধতি আছে, সেই তিনটে পদ্ধতি সম্পর্কে জানবো এবং জাতীয় আয় পরিমাপ করার সময় কি কি প্রবলেম হতে পারে সেইগুলো সম্পর্কে জানবো। নেক্সট আমরা জানবো ডি, সরকারের ভূমিকা, কর্পোরেট আয়ের ধারণা, কর্পোরেট সঞ্চয়, ব্যক্তিগত আয়, ব্যক্তিগত নিষ্পত্তিযোগ্য আয়। নিষ্পত্তিযোগ্য আয় বলতে এটা ব্যয়যোগ্য আয়কে বলা হয়। এর মধ্যে আবার কোথায় গান চলছে, আচ্ছা চলো। Role of government concept, corporate income, corporate savings, personal income, personal disposable income, personal savings, এইগুলো সম্পর্কে আমরা জানবো। এরপরে আমরা যেটা জানবো সেটা হলো সঞ্চয় ও বিনিয়োগের ব্যবধান। এটা মেনলি হ্যারোড ডোমার মডেলটা আমাদেরকে জানতে হবে, যেখানে বাজেট ঘাটতি, বাণিজ্য উদ্বৃত্ত, এইগুলো আমরা আবার পরের দিকেও জানবো, ঠিক আছে? এখানেও কিছুটা জানবো, আবার পরের দিকেও কিছুটা জানবো। জাতীয় আয় অ্যাকাউন্টিং, জীবনযাত্রার ব্যয়, কস্ট অফ লিভিং, এইগুলো সম্পর্কে আমরা জানবো। কস্ট অফ লিভিং বলতে যে আমরা কতটা খরচ করি, আমাদের ইনকাম অনুযায়ী আমরা কতটা খরচ করতে পারবো, সেই সব জিনিসগুলো এখানে আমরা জানবো। ওকে, নেক্সট আমরা যেটা জানবো, স্বল্প মেয়াদে আয় নির্ধারণ, income determination in short run. এইটা মেনলি আমরা জানবো কেনসিয়ান মডেল। কেনসিয়ান মডেল হচ্ছে, কেনস হচ্ছেন আমাদের আধুনিক অর্থনীতির জনক। আধুনিক অর্থনীতির জনক, সেখানে আমরা উনি বিভিন্ন ধরনের তত্ত্ব দিয়েছেন কি করে আয় নির্ধারণ হবে। আয় বলতে এখানে জাতীয় আয়কে বোঝানো হয়, তো আয় কি করে নির্ধারণ হবে সেই সম্পর্কে আমরা এখানে জানবো। এরপর এর আন্ডারে কি কি থাকছে, ভোগ অপেক্ষক, সঞ্চয় অপেক্ষক, ভারসাম্য, স্থিতিশীলতা, কার্যকর চাহিদা, চাহিদার ধারণা, চাহিদা নির্ধারণে নির্ধারিত উৎপাদনের ধারণা, এইসব জানবো। এখানে দেখো এটা saving function, stability of equilibrium, the concept of effective demand, concept of demand determinants, output, এইগুলো জানবো। এবার এই সিম্পল কেনসিয়ান মডেল, এটা ছোট করে, এটা SKM মানে সিম্পল কেনসিয়ান মডেল, মানে যেটা আমরা কেনসিয়ান তত্ত্ব পড়ছি সেখানেই আমরা আরও বেশ কিছু জানবো। প্যারাডক্স অফ থ্রিফট, বদ্ধ অর্থনীতিতে সরকারের কেমন খরচ হতে পারে, আমরা ট্যাক্স কীরকম দিতে পারি এবং ট্যাক্স কীভাবে নেওয়া হয়, এইসব সম্পর্কে আমরা এখানে জানবো। এরপরে থাকছে সুষম বাজেট গুণক, ব্যালেন্স বাজেট গুণক। এখানে বাজেট কিভাবে নির্ধারণ হয় এবং বাজেট গুণক কি হয় সেটা জানবো। এরপরে থাকছে বিনিয়োগের মৌলিক তত্ত্ব। বিনিয়োগের মৌলিক তত্ত্ব, বিনিয়োগ অপেক্ষক, বিনিয়োগ নির্ধারক, মূলধনের প্রান্তিক উৎপাদনশীলতা, মানে মূলধন মানে এখানে ধরো যন্ত্রপাতি, সেই যন্ত্রপাতি কতটা জিনিসপত্র তৈরি করতে পারছে সেই সম্পর্কে জানবো। এখানে দেখো investment function, determinants of investment, concept of marginal productivity of capital. Next আমরা জানছি মূলধনের প্রান্তিক দক্ষতা, MEC, বিনিয়োগের প্রান্তিক দক্ষতা, MEI, এগুলো আমরা জানবো যে মূলধন কিভাবে কতটা দক্ষ বা এক ইউনিট তৈরি করতে গেলে তার দক্ষতা কত, এই সব জিনিসগুলো আমরা জানবো। নেক্সট ক্লাসিক্যাল মডেল। ক্লাসিক্যাল মডেলে থাকছে সেজ ল থাকছে, ধ্রুপদী, ক্লাসিক্যাল মানে ধ্রুপদী, বাংলা করলে ধ্রুপদী হয়, ধ্রুপদী অর্থনীতির মৌলিক ধারণা, যেখানে সে একজন অর্থনীতিবিদের নাম, তার অর্থের নিয়ম আর পরিমাণ তত্ত্ব সম্পর্কে এখানে আমরা জানবো। এরপরে থাকছে লোনেবল ফান্ড থিওরি, ঋণযোগ্য তহবিল তত্ত্ব, আয় ও কর্মসংস্থান নির্ধারণের তত্ত্ব। এরপরে থাকছে আমাদের সম্পূর্ণ কর্মসংস্থান এবং মজুরি মূল্য নমনীয়তা, অর্থের নিরপেক্ষতা সম্পর্কে জানবো। ক্লাসিক্যাল ডাইকোটমি বেসিক কনসেপ্ট, এখানে সবটা ডিটেলসে আমরা জানবো না, এখানে শুধুমাত্র বেসিক কনসেপ্টটাই জানবো। এরপর থাকছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি দিয়েই তোমাদের শেষ হচ্ছে। মুদ্রাস্ফীতি হচ্ছে, দেখো মুদ্রাস্ফীতি মানে এই যে আমরা মুদ্রাস্ফীতি মানে ব্যাপারটা হচ্ছে যে জিনিসপত্রের দাম কিভাবে বাড়ে বা কতটা, কখন তাকে মুদ্রাস্ফীতি বলবো। যে কোনো জিনিসের দাম দেখো, আমরা যদি আমাদের ছোটবেলা যদি দেখি, তোমাদের মতো যখন ছিলাম তখন ধরো বাসের ভাড়া ছিল 4 টাকা, 4 টাকায় যেতাম আসতাম, মানে ডিস্টেন্সটা কম থাকলেও, কিন্তু এখন তো সেটা 4 টাকা নয়, এখন তোমাদের মিনিমাম বাসে উঠলে 10 টাকা ভাড়া দিতে হচ্ছে। তো সেই ব্যাপারটা বোঝো যে কতটা দাম বেড়ে গেছে। এই দাম বৃদ্ধি পাওয়াটাকে বলা হয় মুদ্রাস্ফীতি। আমি তোমাদেরকে একদম ছোট করে একটা ব্যাপারটা কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য বলছি। এবার এই মুদ্রাস্ফীতির আমাদের আরও অনেক কিছু জানবো, মুদ্রাস্ফীতি কি কি ধরনের হতে পারে, মুদ্রাস্ফীতির গ্যাপ বা ওই হচ্ছে মুদ্রাস্ফীতি গ্যাপ বলে একটা মুদ্রাস্ফীতি ব্যবধান যাকে বাংলাতে বলবো, সেই রকম সম্পর্কে আমরা জানবো। তো এখানে শুধু ধারণা বলতে ধারণাটাও বেশ বড় রয়েছে, তার সঙ্গে প্রকারভেদ রয়েছে, মুদ্রাস্ফীতির প্রকারভেদ, মুদ্রাস্ফীতি ব্যবধান, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। চাহিদা বৃদ্ধি মানে আমরা বেশি করে কিছু জিনিস কিনতে চাইছি, তাই জন্য দাম বাড়তে পারে। আবার ধরো কোনো জিনিস তৈরি করতে বেশি খরচা হয়ে যাচ্ছে, তাই জন্য দাম বাড়তে পারে। বিভিন্ন কারণে দাম বাড়তে পারে, সেই দাম বাড়ার কারণ সম্পর্কে আমরা জানবো। তারপরে মুদ্রাস্ফীতির নিয়ন্ত্রণ, অ্যান্টি ইনফ্লেশনারি পলিসি, মানে মুদ্রাস্ফীতিকে আমরা কি করে নিয়ন্ত্রণ করতে পারি, জিনিসপত্রের দাম বাড়ছে সেই দাম বাড়াটাকে কি করে রুখতে পারি, সেই সম্পর্কেও আমরা পড়াশোনা করব। এই ছিল তোমাদের সিলেবাস। আমি ছোট্ট করে বললাম। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটা হেল্পফুল হয়েছে। তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে ম্যাম ভিডিওটা করে দেবেন, ভিডিওটা করে দেবেন, আমি করে দেওয়ার সময় পাচ্ছিলাম না, তার জন্য সরি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি অলরেডি তোমাদের ক্লাস শুরু করেছি, অনলাইন অফলাইন ক্লাসেস। তোমরা যদি জয়েন করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.